বান্দরবানের রুমায় শনিবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ঐক্য ফ্রন্টের কর্মী সম্মেলনের আগে আয়োজিত র্যালিকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তর্ক বিতর্ক ও সমালোচনা সৃষ্টি হয়েছে। র্যালিতে জেলার বিএনপি আহ্বায়ক ও সদস্য সচিবের ছবি ব্যবহার করে বানানো ব্যানার নিয়ে প্রশ্ন উঠলে রুমা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়া এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্টের উপজেলা আহ্বায়ক পলাশ চৌধুরী ও তার নেতাকর্মীদের মধ্যে বাকবিতণ্ডা ও ধাক্কাধাক্কি সংঘটিত হয়। ঘটনাটি শনিবার বেলা 11:30টায় ফ্রন্টের কর্মী সম্মেলনের র্যালি চলাকালীন ঘটে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে উপজেলায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আলোচনা ও সমালোচনা সৃষ্টি হয়। অনেকে মনে করছেন র্যালিতে এমন তর্ক বিতর্কে রাজনৈতিক অঙ্গনে তৃতীয় শক্তি ইন্ধন জড়িত থাকতে পারে। ঘটনার পক্ষে ও বিপক্ষে বিভিন্ন বক্তব্য এসেছে।
আমার সংগঠনে কোনো আওয়ামী লীগের নেতা বলতে আমি কাউকে দেখি নাই এবং এরকম আছে বলে আমি মনে করি না। কারণ আমার প্রত্যেকটা ফরম যেগুলি আমার কাছে ফরম আসছে, এগুলো আমি যাচাই বাছাই করেছি। এখানে কোনো এরকম অপশক্তি, ফেসিসের কোনো আপনার সদস্য এবং কোনো নেতাকর্মী মধ্যম, উত্তম, একদম নিচু এরকম কোনো নেতাকর্মী আছে কিনা এটাও আমি যাচাই বাছাই করেছি। আশা করি এখানে কোনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নাই। হয়তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এখানে সবাইকে সম্মিলিতভাবে আমরা এই সংগঠন করেছি বিধায় আমরা নিতে পারি। কাদেরকে? যারা একেবারে জড়িয়ে পড়া, এদেরকে আমরা অবশ্যই নিতে পারি।
বাধা দিয়েছিল, এটা ঠিক। আমরা গতকাল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট একটা তৈরি করেছিলাম এখানে, এবং আমরা নতুন সংগঠন করছিলাম। তো এই সংগঠনের র্যালিতে যাওয়ার সময় ইদ্রিস আর ওই যে আর একটা নাম কি হলো মোটা করে, ওর নামটা জানি না, যে ওই মোবাইলের দোকানদার, এই দুইজন আমাদেরকে বাধা দেয়। তবে শেষ পর্যন্ত বাধা দিতে না পারে আমরা সুস্থভাবে র্যালিটা করেছি। সেটা জানতে পারি না যে কেন বাধা দিয়েছেন, কিসের জন্য বাধা দিয়েছেন সেটা বলে নাই। তবে শেষ পর্যন্ত একটা কথা বলছিল যে এই ফটোগুলো মানে এই পিকচারগুলো এখানে র্যালির ওই ব্যানারে কেন, এটা বলছিল।
এটা বাধা না। আমি আর ইদ্রিস ভাই যখন মিছিলটা নিয়ে আমাদের দোকানের সামনে আসছে, তখন আমরা ওনাদেরকে জিজ্ঞেস করছি যে মানে ব্যানারটা কিসের আসলে, এটা কি বিএনপির কিনা? তো ওনারা আমাদেরকে বলছে যে এটা আসলে অরাজনৈতিক একটা র্যালি। তো আমরা ওনাদেরকে জিজ্ঞেস করছি অরাজনৈতিক যদি হয় তাহলে এখানে আমাদের বিএনপির নেতাদের ছবি কেন ব্যবহার করা হয়েছে বা এটার জন্য কোনো অনুমতি নেওয়া হয়েছে কিনা? কিন্তু ওনারা আমাদেরকে জানাইছে যে না, অনুমতি নেওয়া হয় নাই। তখন আমরা এটা বলছি যে অনুমতি না নিলে আপনারা ব্যানারটা চেঞ্জ করে দেন, আপনারা র্যালি করেন, সমস্যা নাই। কিন্তু ওনারা বলতেছে যে আমরা অনুমতি নিছি। তো আমরা এর আগে জানতে পারছি যে আমাদের নেতাদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয় নাই। এই জন্য আমরা ওনাদেরকে বলছি যে জাস্ট আপনারা র্যালি করেন, সমস্যা নাই, তবে আমাদের নেতাদের ছবি ব্যবহার করতে পারবেন না। আমাদের সাথে ওনাদের কথোপকথন এতটুকু হয়েছে।
আমাদের ওখানে এরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ঐক্যফ্রন্ট করুক, এটা আমরা চাই, সবাই মিলেমিশে থাকুক, এখানে কোনো সম্প্রীতির যেন কোনো বাধা না হোক। এখানে আমার একটা প্রশ্ন, আমাদের বান্দরবান জেলা বিএনপির যে আমাদের সবার অভিভাবক আমাদের সাচিংপুরে জেরে বর্তমান আহ্বায়ক বা সভাপতি এবং আমাদের জাবেদ রেজা বান্দরবান জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং আমাদের সম্মানিত সেই যে আপনার ওই মামা সিং, এখন উনি ওনাদের ছবি এবং আমাদের এই যে খালেদা জিয়া এবং আমাদের যে সম্পূর্ণ যে মোড়ক, আবার পিছনে নিচে লেখা দেখলাম যে কি ওখানে কোনো জাতীয়তাবাদী দল লেখা নাই, বাংলাদেশ বুদ্ধভবনের লেখা আছে। তাহলে আমাদের যে যে এই জিনিসটা কেন দিচ্ছেন তাদের কাছে আমি জানতে চাইছিলাম। আমার লক্ষ্য দৃষ্টি হলে কি আমাদের যে নেতাদেরকে এবার আমরা ব্যবহার করতেছেন, ওদের নেতার কাছ থেকে অনুমোদন নিচ্ছেন কিনা এবং আমাদেরকে না করুক অনুমোদন, আমাদেরকে না লোক, এমন বান্দরবান জেলার মধ্যে অনুমোদন নিয়েছেন কিনা, ওরা আমাদের অনুমোদন নিয়েছেন কিনা বলে যে আমরা সম্মান স্বরূপ দিছি, দিছেন ঠিক আছে, ওই কথাটা বলাতে শুধু অতটুকুই আমার স্বভাব হবে। আমার কথা হচ্ছে আমাদের নেতার নাম ওখানে ব্যবহার করবে, আমাদের জাতীয়তাবাদীর নামটা লিখলে তাদের এত ই লাগবে কেন? আমার কথা জাতীয়তাবাদীর নাম লিখাটা না থাকাতে আমার এই প্রশ্ন করা হয়েছে। আমি চাই এখানে কোনো প্রকারের কোনো ধরনের সাম্প্রদায়িক যেন বাজায় থাকে, এখানে কোনো ধরনের যেন কিনা আমার নামে যে অপপ্রচারটা চালানো হচ্ছে এটা কিন্তু সম্মিলিত ভিত্তিহীন এবং কি উদ্দেশ্যমূলক।
আসলে এই বিষয়টা খুব অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক আমাদের রুমের মতো একটা জায়গাতে। তো আমি যিনি প্রধান উদ্যোগকারী পলাশ চৌধুরী, আমি তার সঙ্গে কথা বলেছি পরে। তো আমার প্রশ্ন হলো গিয়া, আপনারা যদি বিএনপি করে থাকেন তাহলে ওই ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী লেখা নাই কেন? বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান ঐক্যফ্রন্ট ঠিক আছে, যদি দল করে থাকে তাহলে তো ওই বাংলাদেশ জাতীয়তাবাদী শব্দটা আসার কথা। আমি যখন এ কথা জিজ্ঞেস করেছি, উনি বলেছেন আমাদের হাইকমান্ডের নিষেধ আছে। উনি আমার কাছে কথা প্রকাশ করেছে। আর বিএনপি নেতা ইদ্রিস ভাই যেটা করেছে সেটা আমার মতে শৃঙ্খলতার মধ্যে পড়ে না, যেহেতু ওরা রেডি করে অলরেডি আসতেছে জনগণ নিয়ে, বিশাল একটা র্যালি, ওখানে ধাক্কাধাক্কি হাতাহাতি হওয়ার এটা আমাদের দলের জন্য একটা ভাবমূর্তি ক্ষতিকর, এটা আমি মনে করি। এ কারণে বান্দরবনের সাতটি উপজেলা, দুইটি পৌরসভা বিএনপি পরিবারের অভিভাবকদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি।
গত শনিবার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের আয়োজিত কর্মী সম্মেলনের প্রাককালে রেলিতে বিএনপি নেতা এবং আয়োজকদের মধ্যে যে ব্যানারে ছবি নিয়ে বাকবিতণ্ডতা বিতর্ক হয়েছে এবং যে ধাক্কাধাক্কি হয়েছে, সেই ঘটনাটি নিয়ে যাতে বিএনপির মধ্যে ভাঙ্গন তৈরি না হয় সেদিকে লক্ষ্য রেখে জেলা বিএনপি তথা হাইকমান্ড এই ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য কামনা করছেন স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। সুইলা সিং মার্মা, রুমা থেকে।